Hello everyone, welcome back to the channel to a new vlog. তো আজকে আমাদের পুরীতে ডে টু, আর এখনও আমরা কিন্তু উঠতে পারিনি। আমরা ভেবেছিলাম যে একদিন না একদিন সানরাইজ আমরা দেখব, কিন্তু সেটাও হয়নি। দেখছো আমাদের ঘুমটা কত ইম্পর্ট্যান্ট। তো ঘুম আমাদের খুবই প্রিয় আমাদের কাছে, যার জন্য আমরা কিন্তু কেউ চোখ খুলে উঠতে পারছি না, তাকাতেও পারছি না। ভিডিওটাতে দেখতেই পাচ্ছ তোমরা, বাকিরা তো ঘুমিয়েই যাচ্ছে। তো যাই হোক,
তো প্রথম ক্লিপটা তো তোমাদের দেখালামই, সবাই কেমন ভসভসিয়ে ঘুমাচ্ছে। Anyways, welcome back to the channel to a new vlog. আর এখন ওরা আমাদের মানে ডেকে ডেকে, বাড়িতে তো ঘুমোতেই থাকি, এখানে এসেও মানে আমি না, সবাই ঘুমোচ্ছিল, সেই পাল্লায় পরে আমিও ঘুমোচ্ছিলাম। আর এখন ওরা আমাদের ডাকলো যে ব্রেকফাস্ট টাইমটা দশটা অবধি, তো আসুন আপনারা করে নিন।
কি ঘরের জুতোগুলো পরে আছে?
ও তো পরে এসেছে, আমি তো ভুলে গেছি, আমরা তো বাইরে যাব না। তো এখন যাচ্ছি ওখানেই ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করবো। এত সকালে তো ব্রেকফাস্ট করার ইচ্ছা নেই,
ब्रेकफास्ट है, आप नीचे आ जाइए।
Women.
এত সকালে তো ব্রেকফাস্ট করার অভ্যাস নেই, তবু করতে হচ্ছে কারণ এখানে দশটার মধ্যে শেষ হয়ে যাবে।
লেখা ছিল সাড়ে দশটা।
তো যাই,
বল।
তো এখানে তো আসলাম, ভিডিওতে অনেক দেখেছি যে ব্রেকফাস্টটা বুফেতে হয়, যে পেছনে তো সব সব সেট আপ আছে, কিন্তু বলছে ওদের রুম এখন ভ্যাকেন্ট, মানে দশটা রুম যদি মানে থাকে দশ থেকে পনেরো
পনেরো পনেরো পনেরো জন যদি থাকে রুমে, সব প্ল্যান ফ্ল্যান থাকে, তাহলে এই বুফে হবে।
তাহলেই হয়, না হলে হয় না। তো বুফের আইটেমগুলো আছে, তবু জুস সব আইটেম নেই, ওরা কয়েকটা বলে দিল, তার মধ্যেই তুমি চুজ করো।
না, সব আইটেম নেই।
তো এরকম একটা ব্যাপার।
বুফেতে খাবো বলে তাড়াতাড়ি করে আসছিলাম সকালবেলা, উঠেই তাড়াতাড়ি করে ব্রাশ করে চলে আসলাম। ওরা বললো যে খাবার শেষ হয়ে যাবে, এরা বললো বুফেতে যা বাঁচা কুচা থাকবে সেগুলো খাবি। এসে দেখছি বুফেটা আছে, বাট অনলি ফর শো, কিছু নেই তার মধ্যে খাবার দাবার। তো ওরা বলছে বুফের খাবারগুলো আমরা আপনাকে দিয়ে দেবো, কিন্তু সেটা এক্স্যাক্টলি পুরো বুফের খাবার নয়, পুরি সবজি হ্যান ত্যান। বুফে তো অনেক অপশানই থাকবে, শুধু পুরি সবজি বা এ তো থাকবে না। তো ছ হাজার সামথিং, ছ হাজার পাঁচশো না ছশো টাকার রুম, তাতে ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, তাতেও যদি শুধু একটা পুরি সবজি খেতে হয়, বুফেই না থাকে, তাহলে তো আর কোনো লাভ নেই। নর্মাল জায়গায় লোক কম হলেও যেটা নিয়ম সেটা করে।
তাহলে কম হলে টাকা কম নিচ্ছে না কেন? কম হলে টাকা কম নাও, তোমাদের যদি পিক সিজন না, সেটা তো করছো না।
হুম। তো আমার মনে হয় এখানে থাকা ওয়েস্ট অফ মানি।
খুবই
শুধু সুইমিং পুল এখন ওটাও গিয়ে দেখি, কালকে ওটাও বন্ধ ছিল। শুধুমাত্র সুইমিং পুলের জন্য ছ হাজার টাকা দিয়ে, ছ হাজার পাঁচশো টাকা দিয়ে থেকে কোনো <coughs> মানে নেই ওইটুকু রুমের জন্য।
আমরা সবাই খুবই ডিসঅ্যাপয়েন্টেড, আমাদের সাথে এরকম হয় জানি না। ঠিক আছে, কোনো ব্যাপার না, তো যেটা দিচ্ছে দেখি সেটার টেস্টটা ভালো হলেই হবে। কিন্তু আমি স্পেশালি ভেবেছিলাম যেগুলো হবে, কারণ আমি অনেক ভিডিওতে দেখেছিলাম, তো সেগুলো হচ্ছে না যখন মনে হচ্ছে যে আমাদের সাথেই এরকম হয় সব সময়। সকালে আমরা এগুলোই নিয়েছি, পুরি, লুচি, ডিম সেদ্ধ। আমি তো সাউথ ইন্ডিয়ান নিয়েছি, ইডলি আমার ভালো লাগে খুব। এটা আমার ব্রেকফাস্ট। গাইস, খাবারগুলো টেস্টগুলো ভালোই।
পুরিটা ভালো, পুরিটা আটা মেশানো না,
এই সাউথ ইন্ডিয়ান ডিশগুলোর টেস্ট তো আমার ভালোই লাগছে, তাই না?
আটা মেশানোই মনে হয় না, নাহলে লাল হলো।
শেরশাহ সাউথ ইন্ডিয়ান।
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা ভাবছি একটু পুলের দিকে যাব কিনা। কালকে তো মেনটেনেন্সের জন্য মেনটেনেন্সের জন্য বন্ধ ছিল, আজকে সেটা মনে হয় ওপেন হয়ে গেছে। আমরা তবু একবার কনফার্ম হয়ে নেব, তারপরে আমরা দেখি ওখানে আজকে যেতে পারি, তাই তো?
হুম।
সবার খাওয়া অলমোস্ট ডান, অলমোস্ট না হয়েই গেছে, এখন আমরা যাব ওপরে। গাইজ, এখন আমরা যাচ্ছি পুলে পার্টিতে। পার্টি পার্টি কেন বলছি?
अरे कहना क्या चाहते हो?
হ্যালো গাইজ, এখন আমরা যাচ্ছি পুলের উদ্দেশ্যে। আমরা এখন সুইমিং পুলে ঝাপা ঝাপি নাওয়া নাই সব কিছু করব, প্রচুর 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 ভিডিও করব, রিলস বানাবো, শর্টস বানাবো, সব কিছু করব। তোমরা কিন্তু মিস করবে না সেগুলো চেক আউট করতে, আর কেমন হচ্ছে ভিডিওগুলো সেগুলো জানিও। চলো এখন এনজয় করো আমাদের সাথে, আমরা পুলে কেমন মাস্তি করছি সেটা। আমার তো এখানে লাউড মিউজিক চলছে, যার জন্য আমি ভয়েসটা বন্ধ করে দেবো। আর এখান থেকে ভিউটা এরকম।
নিচে যা, নিচে যেতে পারবি না?
হ্যাঁ, তো আমরা পুলে ঢুকে গেছি সবাই। কিছু আন্ডার ওয়াটার ক্লিপস নিচ্ছিলাম। এখানে পুলটা খুব ভালো, জলে প্রচুর ক্লোরিন।
এইটুকু দেখো দেখো কি আমি শোন, চুপলে তুই চুপবি। করবো, ভিডিও করছি। চুপ। দেখ দেখ হয়েছে কিনা দেখ। ওই দেখ কইটুকু সময় ডুবছে। রেডি? এদিকে ওয়ান টু থ্রি গো। না তুই ডুবে থাক। One more time, one two three go. আমাকে ধরে রাখ, আমাকে ধরে রাখ, আমাকে ধরে রাখ, ডুবে থাকবি, নাক দিয়ে খোলো করবি।
এখানে ফটো তোলা হচ্ছে এখন,
ওয়াটারফল।
দাঁড়া তুলছি। হ্যাঁ, তো আমরা এখন সবাই একসাথে ডুব মারতে যাচ্ছি জলে।
হ্যাঁ,
দেখি, জানি না কিরকম ভিডিও কতটা কি হবে, দেখা যাক কতটা হয়, যতটা চেষ্টা করে করবো।
কালা কালো মুখ হয়ে পুরো ক্লোরিনে মুখটা কালো ক্লিপিয়া হয়ে। ওয়ান টু থ্রি গো। বাবা রে,
দেখি, ঠিক আছে, কোথায় কই এখানে রেখে এসছি।
চশমাটা কই?
প্রচন্ড মজা করছি আমরা পুলে, অনেক ভিডিও তো করলাম।
আমার জন্য এটাই ঠিক আছে,
আর বোন এখানে একটা জিনিস পেয়েছে, ডুবে যাচ্ছে বলে।
আমার জন্য এটাই ঠিক আছে।
এটা দিয়ে ওকে ডোবানো হবে।
ডুবিয়ে দে, ডুবিয়ে দে।
ডুববি? এইটা উঠে গেছে।
কামারিয়া। আমি ফোন আছি।
এ এইটা করবি? এই আমার কাঁধে দাঁড়াবি?
দেখো গাইজ, আমি সাঁতার কাটছি।
সাঁতার তো শিখিনি আজ পর্যন্ত।
এই দেখো আমি সাঁতার কাটছি।
বাবারে,
এই আমি এক জায়গা থেকে যাচ্ছি তো না।
এই দা এরকম। আরে বাবা আমাকে লাথি মারছে। এই দা এরকম এখানে পাটা এরকম রাখতে হবে, এরকম এরকম।
সাঁতার শিখতে হবে।
এই এই তো, এই দেখ।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মা গো। উফ, এখান থেকে সমুদ্রটা দারুণ লাগছে, কি সুন্দর, একদম ঝাক্কাস।
এই আমাকে এই একটা ফটো তুলে দে।
তো আমরা অনেক আন্ডার ওয়াটার ক্লিপস নিয়ে নিয়েছি, অনেক কিছু করে নিয়েছি। এখন ফোনটার এমনিতেও চার্জ কম আছে, প্লাস স্পিকারটা একটু সাউন্ডটা কম হয়ে যায়, অনেকক্ষণ জলে ছিল ফোনটা। তো ওখানে একটা টিউব পেয়েছে, ওই টিউবটা দিয়েও ভেসে আছে, একদম চিল করছে। এখানে ও আছে, আমি ফোনটা রেখে আর একটু থেকে এখানে তারপরে আমরা রুমে যাব। দাঁড়া আসছি,
তো আমরা এখন একটু অর্ডার করলাম ব্লু ল্যাগুন। এখানে এটা ছাড়া আর কিছু অপশন নেই এখানে।
আমি বৃথা চেষ্টা করে যাচ্ছি,
হ্যাঁ, ওটা চেষ্টা তখন থেকে করে যাচ্ছে।
বুঝতেই পারছি।
না আমি হেল্প করছি।
এখানে ব্লু ল্যাগুন ব্লু ওয়াটারে বসে খাচ্ছে।
খুব মিষ্টি করে দিয়েছে।
হ্যাঁ, তো আমরা উঠে গেছি, আমি উঠে গেছি, এরা এখনো
আমার ব্লগ হচ্ছে,
জলেই বসে আছে।
আমি লাইভ করছি বল।
এই সাঁতার শিখছে,
সাঁতার শিখছে।
চিল উঠছে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।